পরিমাণ মতন রাজমা আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। ওভারনাইট ভেজানোর পরে এরকমভাবে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব নুন দিয়ে। আর এই রাজমার জলটাই কিন্তু সেদ্ধ করার জন্য দেবো, যেটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখো কখনো কখনো মুখের স্বাদ বদলাতে একটু এরকম রাজমা বানিয়ে দেখো, বেশ ভালো লাগে। দুপুরের খাবারটা একটু অন্যরকম হবে, খেতেও বেশ ভালো লাগে। তো সেই জন্য আজকে দুপুরে লাঞ্চে আমি বানাচ্ছি rajma chawal. তো দেখো এরকম প্রেশার কুকারে রাজমাটা সেদ্ধ করে নেব নুন দিয়ে। আর এদিকে আমি হ্যান্ড চপারের মধ্যে পেঁয়াজ আর রসুন চপ করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রাজমাটা সর্ষের তেলেই করি, তাই জন্য সর্ষের তেলই দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে রসুন আর পেঁয়াজটা কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম হ্যান্ড চপারের মধ্যে, চপ করে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজ আর রসুনটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রয়েছে। আমি একেবারে সহজ আর সিম্পলভাবে রাজমাটা দেখাচ্ছি, যে কেউ অনায়াসে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে এই রাজমা। এবার আমি দিয়ে দিচ্ছি বেশি করে আদা, একটা টমেটো কুচি বড় সাইজের, আর তার সাথে কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে ফেলে দিয়ে দিয়েছি। এবার ভালো করে টমেটোটাকে রান্না করে নিচ্ছি, পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি টমেটোটা যাতে সুন্দরভাবে গলে যায়। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু নুন। আমি এখানে নুন ব্যবহার করছি, কিন্তু মাথায় রাখতে হবে রাজমা সেদ্ধ করার সময়ও কিন্তু আমি নুন দিয়েছিলাম, সেইভাবেই নুনটা দিতে হবে। এবার ভালো করে দেখো টমেটোটা যখন সুন্দরভাবে গলে যাবে, তারপরে আমি শুকনো মশলাগুলো দেবো। শুকনো মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ, একটু ধনের গুঁড়ো বেশি করে, লঙ্কার গুঁড়ো আর অল্প করে জিরের গুঁড়ো। তারপরে মশলাটাকে আবার ভেজে তারপরে দিয়ে দেবো আমি সেদ্ধ করা রাজমাটা। সেদ্ধ করা রাজমাটা খানিকটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটে গেছে। আর তারপরে আমি কি করলাম, প্রেশার কুকারের মধ্যেই আবার মানে মশলা শুদ্ধ রাজমা ঢেলে দিলাম এবং প্রেশার কুকারটা লাগিয়ে আমি আরও দুটো সিটি দিয়ে দেবো। তাহলে কি হয়, বেশ সুন্দরভাবে রাজমাটা আরও সুন্দর সেদ্ধ হয় আর মশলাটাও ভেতরে ঢুকে যায়, খেতে ভালো লাগে। এবার প্রেশার কুকারের ঢাকনিটা লাগিয়ে আমি আরও দুটো সিটি দিয়ে দেবো। দিয়ে পুরো গ্যাসটা চলে যাওয়ার পরে তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এখন দেখো রাজমাটা কত সুন্দর হয়েছে, দারুণ সুন্দরভাবে মশলাটা সুন্দরভাবে মেখে গেছে রাজমার সাথে। আর রাজমাটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। এরকমভাবে রাজমা বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইবার আমি দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অবশ্যই দেবে রাজমার মধ্যে, তাহলে বেশ ভালো লাগে খেতে। ব্যাস তারপরে নাড়াচাড়া করে নিলাম, তারপরে সার্ভ করে দাও। আর এইরকম রাজমা হলে মুখের স্বাদ কিন্তু পরিবর্তন হবেই। এবার আমি দেখো ভাতের সাথে সার্ভ করে দিয়েছি। তো তোমরা দেখলেই কতটা সহজভাবে আর কত তাড়াতাড়ি কত সুন্দর রাজমা তৈরি হয়ে যায়। আর রাজমাটাকে কিন্তু রাত্রিবেলা মানে ওভারনাইট ভিজিয়ে রাখবে, তাহলে খুব ভালো রান্না হয়। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও অনেক রেসিপির সাথে। Bye bye.